মুর্শিদাবাদে কি তৈরি হবে বাবরি মসজিদ? জেলার বিতর্কিত তৃণমূল বিধায়ক humayonkabir সেরকমই কি ইঙ্গিত দিলেন? চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকে।
আপনি নাকি মুর্শিদাবাদে আবার বাবরি মসজিদ করবেন?
হ্যাঁ, আমি কালকে একটা জালসায় সরুলিয়া, বেলডাঙ্গা সরুলিয়া মাদ্রাসা, দারুল উলুম মাদ্রাসা, সাতষট্টিতম বয়সে বছরে কালকে জালসা ছিল, বাৎসরিক জালসা। সেই জালসাতে আমাকে অতিথি হিসেবে জালসার যারা ওই মাদ্রাসার যারা সেক্রেটারি প্রেসিডেন্ট তারা প্রতি বছরই ইনভাইট করে, এবারও করেছিল। এটা সাতষট্টি বছর বয়স। এছাড়াও আর একটা সব থেকে পুরনো মাদ্রাসা আছে জলিলিয়া, বেলডাঙ্গাতেই অবস্থিত, টাউনের মধ্যে। সেটা একশো এগারো বছর বয়স। তাদের আগামী পনেরো তারিখে জালসা আছে, সেখানেও আমি প্রধান অতিথি হিসেবে ইনভাইটেড আছি। তো আমার মনে হয়েছে যে যেখানে বাবরি মসজিদটা ছিল, সেই বাবরি মসজিদটা যেখানে অবস্থিত ছিল অযোধ্যায়, সেখানে ইউপিতে মুসলিমের সংখ্যা মোর দ্যান এইটিন থেকে নাইনটিন পার্সেন্ট, অর্থাৎ আঠারো থেকে উনিশ পার্সেন্ট মুসলিমের বসবাস ইউপিতে। কিন্তু আপনারা লক্ষ্য করুন, বাংলায় আজকের দিনে প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলমান বসবাস করে। আর আমাদের জেলার কথা যদি ভাবেন তাহলে seventy one percent, seventy two percent মুসলিম অধ্যুষিত জেলা। আমাদের পরেই আছে মালদা, উত্তর দিনাজপুর, সব। ভারতবর্ষের মধ্যে কাশ্মীরকে বাদ দিলে, অনন্তনাগ জেলাকে বাদ দিলে ভারতবর্ষের মধ্যে মুসলিম অধ্যুষিত জেলার নাম নাম্বার ওয়ানে আসবে মুর্শিদাবাদ। সেই জেলার নব্বই লাখ পপুলেশন, তার মধ্যে ধরেই নিতে পারেন যে পঁয়ষট্টি লাখ মুসলিম পপুলেশনের বাস। তো সেই জায়গাতে আমার মনে হয়েছে যে উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর যে বাবরি মসজিদটা ধ্বংস হয়েছিল, পরে অনেক সর্বোচ্চ আদালতে কেস এবং তার যে রায়, সেই রায় পাওয়ার পরে আমরা লক্ষ্য করেছি যে ওখানকার বাবরি মসজিদ কমিটি যে ছিল, সেই কমিটিকে উচ্চ ন্যায়ালয় মানে সুপ্রিম কোর্ট বেশ কিছু জায়গা দিয়েছেন, প্রায় তেরো চোদ্দ কিলোমিটার দূরে দিয়েছে। যাই হোক, সেই বাবরি মসজিদ কমিটি সুপ্রিম কোর্টের রায়ের পরে এই জায়গা তাদের যে দেওয়া হয়েছে, তারপরে কিন্তু আজ পর্যন্ত আমরা দেখছি না যে সেখানে একটা বাবরি মসজিদ প্রতিষ্ঠা করার জন্য সেইভাবে উদ্যোগ তারা নিতে পারছে না। কেন সেটা আমার বিশদে জানার বিষয় না। বিষয়টা হচ্ছে যেখানে প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলিমের বাস পশ্চিমবাংলায়, এই মুসলিমদের যে আবেগ বাবরি মসজিদ নিয়ে, ছয় ডিসেম্বর আসলেই মুসলিমরা অনুতাপের সঙ্গে সেটা পর্যালোচনা করে যে আমাদের একটা ঐতিহাসিক বাবরি মসজিদ, সেটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। তাই আমি নিজের থেকে উপস্থাপনা করেছি।